হ্যালো এভরিওয়ান, গোয়াতে বেড়াতে এসে আমরা কী কী করেছিলাম তৃতীয় দিনে চট করে চলুন একটা ছোট্ট ব্লগে দেখিয়ে দিই। তো সেদিন সকালে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সকাল 9টা মতো বেজে গিয়েছিল। তারপরে আমরা গিয়েছিলাম রিসর্টের রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টের মধ্যে bread, jam, idli, baked potato, boiled egg এইসবের পাশাপাশি অর্ডার দিয়ে আমরা ধোসা, মশলা অমলেট আর এদিকে এগ পোচ নিয়েছিলাম। তো আমরা যা যা খেয়েছি মোটামুটি কিট্টুও সেই সবই জিনিস খেয়েছে, যেমন এই ধরুন ব্রেড, নানান রকমের ফল, ডিম এইসব। তো সব কিছু অল্প অল্প করে খেলেও পেট ভরে যাওয়ার মতোই খেয়েছিল। তো আসার আগে ওর জন্য ওখান থেকে কলা আর একটা ইডলি নিয়ে এসেছিলাম। এবার ঘরে এসেই আমরা একটুখানি তাড়াহুড়ো করছিলাম, কারণ রিসর্টের এই নর্মাল রুমটা ছেড়ে দিয়ে আমরা রিসর্টেরই কটেজে শিফট হবো, যেখানে আমরা দুদিন ছিলাম। সেজন্যই তো কিট্টুর জন্য বোতলে ডাবের জল, এছাড়া ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা স্নান দান সেরে রেডি হয়ে এবার চলুন ব্যাগপত্র নিয়ে রওনা দিই বাগি করে এই তো রিসর্টেরই নর্মাল রুম থেকে কটেজের উদ্দেশ্যে। তো এর আগে অন্য একটা ছোট্ট ব্লগে এই কটেজের রুম ট্যুরের ভিডিও দিয়েছিলাম, সেখানে এইসব কটেজের রুম ভাড়া কীরকম, রিসর্টের নাম কি, সব ডিটেলসই দিয়ে দিয়েছিলাম। তো সেখানে কিছু লোকের একটু কনফিউশন ছিল রুম ভাড়া নিয়ে। তো আমরা এখানে 4 নাইটস ছিলাম, শুধু থাকার জন্য আমরা টোটাল 12,000 টাকা দিয়েছি, মানে পার নাইট 3,000 টাকা রুম ভাড়া ছিল। তো বেশ কমেই পেয়েছিলাম, মনে হয় অফ সিজনে এসেছি সেজন্যই হয়তো। তো যাই হোক, রুমে এসে আমরা রিসর্টের রেস্টুরেন্টের থেকে লাঞ্চ অর্ডার করেছিলাম, রুটি আর পনির। আর সে সময় কিট্টুর ইচ্ছে হয়েছিল মায়ের কোলে উঠবে আর বাবা ওকে খাইয়ে দেবে। তো চলুন এখন তিনজনেই লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়ি। তো বেরোতে বেরোতে প্রায় দুপুর 3টে বেজে গিয়েছে। আর এখানকার রাস্তাগুলো এত সুন্দর, বিশেষ করে সাউথ গোয়ার দিকে ঝাঁ চকচকে রাস্তা, কোথাও কোনো ট্রাফিক পাবেন না। নাহলে তো ব্যাঙ্গালোরে বাড়ির বাইরে আজকাল পা রাখতে না রাখতেই এত ট্রাফিক পেয়ে যাবেন। তো আমি তো রোহনকে বলছিলাম এখানেই মানে গোয়াতেই কোনো চাকরি বাকরি পেয়ে ও যদি চলে আসতে পারে তাহলে বেশ ভালো হয়। তো যাই হোক, এরই মধ্যে টিপটিপ করে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর দেখুন কিট্টু এদিকে ঘুমিয়েও পড়েছে, কিন্তু মুখে প্রচণ্ড রোদ পড়ছিল, তাই একটুখানি বুদ্ধি বার করে কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম, যেটার একটা ছোট্ট ব্লগ আগেই দিয়েছি, যে গোয়ার একটা কালারফুল স্ট্রিট যার নাম ফন্টেন হাস। আর সেখানে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো থেকে আবার আমরা বৃষ্টির মধ্যে মা মেয়ে মিলে গাড়িতে বই পড়তে পড়তে পৌঁছে গিয়েছিলাম গোয়ার আরেকটা সুন্দর গ্রাম এবং সুন্দর আরেকটা রাস্তা যার নাম হলো পাড়া রোড। আর এরপরে আমরা সেখান থেকে গিয়েছিলাম একেবারে সোজা নর্থ গোয়ার ফেমাস বিচ বাগা বিচের কাছে। তো আমরা তো সাউথ গোয়ার দিকে ছিলাম, বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু নর্থে এসে এত লোকজন আশেপাশে দেখে বেশ ভালোই লাগছে। তার মধ্যে শপিং করার কত অপশন রয়েছে বলুন তো। চলুন চলুন আগে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে চুটিয়ে শপিং করব। তো আমরা এসেছিলাম হচ্ছে বাগা বিচের সামনেই একটা ফেমাস রেস্টুরেন্ট ব্রিটোসে। রোহন আর আমি প্রথম যখন হানিমুনে এসেছিলাম এখানে খেয়েছি, তো ভাবলাম কিট্টুকে নিয়েও তাহলে এখানেই খাওয়া যাক।
কিন্তু খাওয়া দাওয়া তো করবো মনে হয় আমরা, একজন মনে হয় শুধু বালি নিয়েই খেলবে। মানে নিজে তো সারা গায়ে বালি মেখেছে মেখেছেই, আমাকে এসেও কিছুটা বালি আবার উপহার দিয়ে গিয়েছে। দেখুন, ওর যে সারাদিনে কতবার আমরা জামা কাপড় চেঞ্জ করছি তার কোনো বিকল্প নেই। আর ধীরে ধীরে যখন সূর্য অস্ত হয়ে গিয়েছে, একটু অন্ধকার নেমে এসেছে, দেখুন বিচের ধারে রেস্টুরেন্টগুলোতে কি সুন্দর লাইট জ্বালিয়েছে, বেশ সুন্দর লাগছে তাই না? তো এরই মধ্যে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম। আর জানেন, এই মেনু কার্ড দেখে কি খাবো এই ডিসাইড করতে না করতেই হঠাৎ কয়েক সেকেন্ডের মধ্যে কিট্টু এক গাদা বালি নিজের মুখে দিয়ে দিয়েছিল। তো সেই সব পরিষ্কার করে নিয়ে অবশেষে আমরা খাবার অর্ডার দিয়েছি। আর দেখুন আমাদের খাবার চলেও এসেছে। তো এখান থেকে তো ডিনার করে যাওয়ার প্ল্যান। তো ডিনারে আমরা ফিশ অর্ডার করতে চেয়েছিলাম। তো ফিশের মধ্যে পমফ্রেট চুজ করেছিলাম যাতে কিট্টুও খেতে পারে, কিন্তু ওনাদের কাছে পমফ্রেট অ্যাভেলেবেল ছিল না, কিংফিশ অ্যাভেলেবেল ছিল, যেটার সাইজ এতটাই বড় যে আমরা তিনজনে খেয়ে শেষ করতে পারতাম না, সেজন্যই প্রন নেওয়া হয়েছে। এবার কিট্টুকে এর আগে আমরা চিংড়ি মাছ দিয়েছি, কিন্তু খুব একটা সফট আর নরম না, তো সেজন্য ও খেতে পছন্দ করছে না। তো মাছ তো ওর খাওয়া হলো না। তো প্রনের ওই প্লেটটার মধ্যে লেমন রাইস ছিল, নানান রকমের স্যালাড ছিল, তো ওগুলোই ওকে আমরা প্লেটের মধ্যে দিয়েছিলাম। দেখুন না, একটা একটা করে বেশ অনেকটাই ও রাইস খেয়েছে। এবার ওর খাওয়া তো হয়ে গিয়েছে, আমাদেরও ওদিকে স্টার্টার খাওয়া হয়ে গিয়েছে। এই হাই চেয়ারগুলোর সুবিধা রেস্টুরেন্টে আজকাল পাওয়া যায় বলেই স্টার্টারটা হয়তো আমরা তিনজনে একসাথে খেতে পারি। তারপরে মেন কোর্স কীভাবে খাই আমরাই জানি, ডেজার্ট অবধি তো আর পৌঁছতেই পারি না। তো হাফটা খেয়ে কিছুটা ব্রেক নিয়েছি। আর এদিকে কিট্টুর এই লাইট দেওয়া চুড়িগুলো কেনার খুব শখ হয়েছিল। এবার যারা বিক্রি করছে তারা বাচ্চাদের সামনে এসে বারবার দেখানোতে কিট্টু কিনতে চাইছিল, ঠিক আছে ওকে তিনটে কিনে দিয়েছি। এবার কিছুক্ষণ ওগুলো নিয়ে খেলার পরে ওর আর ওগুলো পরার ইচ্ছা হয়নি, তো পরে আমি ওগুলো পরে ঘুরে বেরিয়েছি। এবার চলুন আমরা মেন কোর্সটা সেরে ফেলি। তো মেন কোর্সে কিট্টুর জন্যই আরও ভাত এবং পনির নিয়েছিলাম। তো শুধু ভাত আর পনির আর একটুখানি ঝোল দিয়ে ওকে আমরা খাইয়ে দিয়েছি। এবার বাইরে বেড়াতে এলে চেষ্টা করি একবেলা ওই রেস্টুরেন্টে আমরা যে মাল্টি কুকারটা নিয়ে এসেছি সেটার মধ্যে চাল ডাল সবজি নানা রকমের সেদ্ধ দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়ানোর, আর বাকি টাইমেও বাইরের খাবারই মোটামুটি খায়। তার মধ্যে ভাত, রুটি, পনির, সবজি এইসবই রয়েছে। আর মাঝখানে তো টুকটাক স্ন্যাক্স চলতেই থাকে। তো খাওয়া দাওয়া শেষে এবার চলুন শপিং করি। কখন থেকে রাস্তার সাইডের এই দোকানগুলো আমাকে বারবার টানছিল, যেখানে শপিং করার কত সুন্দর সুন্দর অপশন রয়েছে, যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে ফেলি, কিন্তু সব তো নেওয়া যাবে না। তার মধ্যে একটা কানের দুল, একটা ব্রেসলেট, একটা গলার চেন, আর এই যে আমার ম্যাগনেট কেনার একটা হবি রয়েছে, তো সেই কালেকশন বাড়ানোর জন্য গোয়াতে এসে এখানকার একটা ম্যাগনেট নিয়ে নিলাম। আর এইসব কিনে নেওয়ার পরে পাশে আরেকটা দোকানে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিল, জানেন, মনে হচ্ছিল যেটা দেখি সেটাই নিয়ে ফেলি। আর কিছু জামা কাপড়ও নিয়েছি, মানে আমার জন্য নয়, রোহন আর কিট্টুর জন্য। আর আমার জন্য নিয়েছিলাম হচ্ছে একটা ব্যাগ। তো শপিং তো হয়ে গিয়েছে, এবার বেরিয়ে যাওয়ার পথেই এই আইসক্রিমের দোকানটা থেকে ভাবলাম আইসক্রিম খেয়ে নিই। অনেক দিন এরকম কাঠি কুলফি আইসক্রিম খাইনি। তো রোহন আর আমি, ও হ্যাঁ, কিট্টুকে অল্প অল্প দিয়েছি, ওকে না দিয়ে কিছু খাওয়া যায় নাকি আজকাল। তো ওইসব খেয়ে নিয়ে আবার সুন্দর রাস্তা দিয়ে এবার চলুন আমাদের রিসর্টের উদ্দেশ্যে রওনা দিই। এই রিসর্টে পৌঁছতে পৌঁছতে প্রায় রাত 11টা হয়ে গিয়েছিল। এবার এসে নিয়ে কিট্টুকে কিছুটা ড্রাই ফ্রুট খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।